অধ্যকার আজকে এই জলসার
যদি তাই বুঝতো।
স্বনামধন্য সুযোগ্য সভাপতি সাহেব আমার বন্ধুবর হাফেজ মাওলানা বাকিবিল্লাহ সাহেব,
স্ট্যান্ড ঘুরিয়ে নিলে ভিডিও যেতে গেলে হয়ে যেত।
এছাড়াও গ্রামবাসী, দিন দরদি, দিন পিপাসু, নবীওয়ালা, আল্লাহওয়ালা আব্বাজান ও ভাইয়েরা, পর্দানাসীনা, ধার্মিকা, স্নেহময়ী, মমতাময়ী আম্মাজান ও বোনেরা, সকলের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা যাপন করে কোরআন পাকের যে আয়াতটা তেলাওয়াত করেছি তার উপরে খুব সীমিত সময়ের জন্য আলোকপাত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার নাপাক জবান থেকে যা কিছু বলিয়ে নেন সেগুলোকে কবুল করেন, বলি আমিন। যে সমস্ত আমার আব্বাজান ও ভাইয়েরা, আম্মাজান ও বোনেরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, বিভিন্ন স্থানে আছেন, সকলকে আহ্বান করব সামনে এসে বসে পড়ুন। কোরআনের মজলিসে আপনারা যদি আসেন, আল্লাহ পাকের রহম যেমন আপনাদের উপরে অর্পিত হবে, ঠিক পাশাপাশি এই মজলিসটা যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন এটাই আপনাদের জান্নাতের উসিলা বানিয়ে দেবেন। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। সম্মানীয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে জানিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আল্লাহর বন্ধু হবে, দোস্ত হবে, যারা আল্লাহর মহব্বতকারী ব্যক্তি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওই সমস্ত আমার বান্দা বান্দি যারা আমাকে মহব্বত করেন, পিয়ার করেন, ভালোবাসেন, তারা অন্ধকারের ভিতর থেকে আলোর দিকে নিয়ে আসে। শুধু নিয়ে নিজে একাই আসে না, বরং তার আল আওলাদ, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলকে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। সুবহানাল্লাহ। ঠিক তার পাশাপাশি ওয়াল্লাযীনা কাফারু আউলিয়া, যারা কুফরি করে, আউলিয়াউহুমুত তাগুত, যারা আল্লাহকে অস্বীকার করে, যারা তাগুত তথা শয়তানকে যারা বন্ধুরূপে গ্রহণ করে, ইখরিজুহুম মিনান নূর ইলা যুলুমাত, শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে আলোর পথ থেকে শয়তান যেমন অন্ধকারের পথে নিয়ে যায়, ঠিক তেমনই ভাবে যারা শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, শয়তানকে নিজের দোস্ত বানায়, বন্ধু বানায়, মহাব্বত করে, ঠিক তেমনই ভাবে ওই সমস্ত ব্যক্তির মাধ্যমেও নিজে এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন আলোর পথ থেকে অন্ধকারের ভিতরে চলে যায়। উলাইকা আসহাবুন নার, আল্লাহ জানিয়েছেন তারাই হবে জাহান্নামের অধিবাসী। সেই জাহান্নামে একদিন দুই দিন নয়, বরং হুম ফিহা খালিদুন, তারা অনন্তকাল ওই জাহান্নামের ভিতরে থাকবে। প্রিয় হাজিরিন, আমরা যারা দ্বীন ইসলাম বিশ্বাসী, আমরা প্রত্যেকেই বিশ্বাস করি কিয়ামতের মহাময়দানে আল্লাহর সম্মুখে আমাদের প্রত্যেকের উঠতেই হবে। আমরা চাইলেও উঠব, না চাইলেও আমাদের উঠতে হবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর সম্মুখে সকলকে উঠতে হবে, আল্লাহর কাছে সকলের ফিরে যেতে হবে, কেউ পরিত্রাণ পাবে না, সকলেই আল্লাহর সম্মুখে একদিন না একদিন উঠবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার ধ্বনিতে প্রথম ফুৎকার দেবে, আল্লাহ পাকের বান্দা বান্দিরা সকলে আল্লাহ পাক জানিয়েছেন, আমার মালাইকা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার ধ্বনিতে ফুৎকার দেবে, পৃথিবীতে যত জীব জন্তু রয়েছে সমস্ত জীব জন্তু সকলেই মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক জানিয়েছেন দ্বিতীয়বার যখন ফুৎকার দেবে, কিয়ামতের ময়দানে মাহশারে সকলে আবার পুনরায় জীবিত হয়ে উঠবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার আবার ফুৎকার দেবেন। যখন তৃতীয়বার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাধ্বনিতে ফুৎকার দেবে, আল্লাহ পাকের যত বান্দা বান্দি রয়েছে, আল্লাহ পাকের সমস্ত বান্দা বান্দির বিচার কার্য শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা বান্দির সমস্ত প্রকার কর্মগুলো হিসাব নেবে।
তৃতীয়বার যখন সিংহার ধ্বনিতে ফুৎকার হয়ে যাবে, সবাই আমরা উঠব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নেকি ও বধিরের বিষয়ে আল্লাহ পাক প্রশ্ন করবেন। কিয়ামতের ময়দানে মাহশরটা এমন হবে, যে সমস্ত মায়েরা গর্ভবতী থাকবে তাদের প্রসব হয়ে যাবে, অজান্তেই বুঝতে পারবে না। কিয়ামতের দিন মানুষেরা পঙ্গপালের ন্যায় ঘুরতে থাকবে, মানুষেরা উদ্ভ্রান্ত হয়ে যাবে, মানুষেরা নিজের অস্তিত্বকে ভুলে যাবে, মানুষেরা নিজের স্থায়িত্বকে ভুলে যাবে। সেদিন পৃথিবীতে যত পাহাড় পর্বত রয়েছে সব কিছু ধ্বনিত তুলোর ন্যায় উঠতে থাকবে। কোরআন মাজিদের ভিতরে এসেছে, মদমত্ত মাতালের ন্যায় মানুষেরা ঘোরাঘুরি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন প্রশ্ন করবে, ও আমার বান্দারা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে এ দুনিয়াতে সৃজন করেছিলাম, এ দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, তোমাদের জীবন নামীয় একটা জীবন ব্যবস্থা দিয়েছিলাম। ওয়া আন আমরিহি ফীমা আফনাহু, তুমি তোমার ওই জীবনকালটা কোন পথে ব্যয় করেছো বান্দা, তুমি আমার সম্মুখে হিসেব দাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বান্দা বান্দির সকলকে তুলবেন, তখন সমস্ত বান্দা বান্দিরা ময়দানে মাহশারে যখন উঠবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের দিন সূর্যের 12টা মুখ ছেড়ে দেবে। সূর্যের 12টা মুখ যখন আমাদের মাথার কাছে ছাড়া হবে, আমাদের মাথার ঘেরগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। সেদিন কেউ আল্লাহ পাকের এই শাস্তি থেকে কেউ পরিত্রাণ পাবে না। আল্লাহ পাক জানিয়েছেন, যখন বান্দা বান্দি ময়দানে মাহশারে উঠবে, কোন বান্দা নিজের ঘামে হাঁটু পর্যন্ত বুড়ে যাবে। যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের বান্দা বান্দি উঠবে, তখন কোন বান্দা দেখা যাবে কোমর পর্যন্ত নিজের ঘামে বুড়ে গিয়েছে, কোন বান্দা বুক পর্যন্ত বুড়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছেন, কোন বান্দা গলা পর্যন্ত নিজের ঘামে বুড়ে যাবে। আবার আল্লাহ পাক জানিয়েছেন, কোন বান্দা নিজের ঘামে হাবুডুবু খাবে। কিন্তু দুনিয়াতে যে সমস্ত মুয়াজ্জিনেরা থাকবেন আর যারা আল্লাহর নাম স্মরণ করবেন, যারা নামাজের জন্য আহ্বান করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছেন, ওই সমস্ত বান্দা বান্দিরা, ওই সমস্ত বান্দারা যারা মসজিদে দৈনন্দিন নামাজের জন্য আহ্বান করবে, তাদের মাথাগুলো উঁচু হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাকি সমস্ত মানুষেরা সকলেই কিয়ামতের দিন নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে, নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে। সেদিন কেউ সাহারা হবে না। সূর্যের যে 12টা মুখ আমাদের মাথার কাছে ছাড়া হবে। মাথার ঘেলুগুলো যেমন চায়ের দোকানে আমরা দেখি কেটলিতে করে যখন চা ফোটানো হয় টকবক টকবক করে ফোটে, ঠিক তেমনই ভাবে আমাদের মাথার ঘেলুগুলো টকবক টকবক করে ফুট দেবে। সেদিন কোনো সাহারা থাকবে না। যদি সাহারা হয় ওই সমস্ত ব্যক্তিরাই সাহারা পাবেন। সেদিন একমাত্র ছায়া বলতে আল্লাহর আরশের ছায়া থাকবেন, আল্লাহর রহমতের ছায়া থাকবেন। ওই আরশের ছায়া, রহমতের ছায়া ওই ব্যক্তির নসিবে জুটবে যাদের ভিতরে সাতটা গুণ বিদ্যমান থাকবে। আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়েছেন, ও সাহাবীরা, আমি নবী পাক জানিয়ে দিলাম, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। নবী আমার জানিয়েছেন, ও সাহাবীরা, ওই কিয়ামতের ময়দানে মাহশারে সমস্ত বান্দা বান্দিরা যখন আল্লাহর সম্মুখে উঠবেন তখন একমাত্র আল্লাহ পাকের আছে ছায়া ছাড়া আর কোনো দ্বিতীয় ছায়া থাকবে না। সেদিন আমার সাত শ্রেণীর বান্দা, আমার সাত শ্রেণীর বান্দি, আমার সাত শ্রেণীর বান্দা, আমার সাত শ্রেণীর বান্দি সেদিন আর সে আল্লাহ পাকের রহমতের ছায়ায় অবতীর্ণ হবে। সকলে একবার বলি সুবহানাল্লাহ। নবী আমার জানিয়ে দিলেন, এক নম্বরে ওই ব্যক্তি হবেন ইমামুন আদিলুন, যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক হবেন, যখন বিচার কার্য করবে নবী আমার জানিয়ে দিলেন তখন বিচার করবেন, সঠিক বিচারটাই করবেন। দুনিয়াতে যে ব্যক্তি সঠিকভাবে বিচারটা করতে পারবেন ওই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া পেয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। সেদিন একমাত্র ছায়া থাকবে আল্লাহ পাকের রহমতের ছায়া, বাকি আর কোনো ছায়া থাকবে না। প্রিয় হাজিরিন, যারা দুনিয়াতে সৎভাবে বিচার করতে পারবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করা সেদিন বিচারের ময়দান বসবে আল্লাহ পাকের। দুনিয়াতে আমরা যখন বিচার করি সঠিকভাবে বিচার করতে পারি না। কেউ যদি আমাকে মনে করুন আমি একটা দলের নেতা, যখন আমাকে কেউ ভোট দেবে আমি বিচার করব যে আমাকে ভোট দিয়েছিল। মনে করুন দুইজন ব্যক্তি আমার সম্মুখে এসেছেন বিচার নিয়ে, বিচারের দাবি নিয়ে। তো যে ব্যক্তি আমাকে ভোট দিয়ে জয়ী করেছিল আমার বিচারটা তার দিকে ঘুরে যায়, কিন্তু ঠিক তার বিপরীত যে আমাকে ভোট দেয়নি সে সঠিক রাস্তায় থাকার পরেও সঠিকভাবে বিচার পায় না। তো সেদিন কিয়ামতের ময়দানে মাহশরে যে ব্যক্তি অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা করবে সেদিন এই অন্যায়ভাবে বিচার করার কারণে তার শাস্তিটা দ্বিগুণ হয়ে যাবে, নাউজুবিল্লাহ পড়ি। কিন্তু সঠিকভাবে যদি বিচার করতে পারি আর ছায়া পাওয়া যাবে। দুনিয়ার বিচার কার্য যদি পরিচালনা করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ইতিহাসের দিকে আমাদের প্রত্যেকের ফলো করতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে বিচার কার্য পরিচালনা করেছিলেন? দুইজন ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন, হে আমিরুল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, হুজুর আপনি আমাকে বিচার করুন, হুজুর আপনি আমাদের সমাধান করে দিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ওই দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিল, তোমাদের দাবি কি? দুইজন ব্যক্তি বললেন, হুজুর আমার আব্বাকে একজন ব্যক্তি হত্যা করেছে, হুজুর আপনি আমাকে বিচার করে দিন, আপনি আমাকে বিচার ফয়সালা কাজ করে দিন। হুজুর আপনি যদি আমাকে সঠিক বিচারটা না করে দেন হুজুর আমরা সঠিক বিচারটা পাবো না। আপনি তো মুমিন মুসলমান, আপনি তো মুমিন মুসলমান, আপনি তো মুসলমানদের সরদার, আপনি সঠিকভাবে বিচারটা পরিচালনা করুন। হুজুর আপনি আমাকে সঠিক বিচারটা পাইয়ে দিন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বিচারটা কি করব? হুজুর আমার আব্বাকে অন্যায়ভাবে হত্যা করেছে একজন ব্যক্তি, তো সেই ব্যক্তিকে নিয়ে এসো যে অন্যায়ভাবে হত্যা করেছে। তাকে আনা হলো। জিজ্ঞাসা করা হচ্ছে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছে যে তুমি কি এই দুইজন ব্যক্তির আব্বাকে হত্যা করেছো অন্যায়ভাবে?
ব্যক্তিটি উত্তর দিলেন, হুজুর, এটা আমাদের দুর্ভাগ্য যে আমি তাকে মারার জন্য আমি বসি নাই, আমি মারার জন্য কোনো কিছু ছুড়ি নাই, তাহলে তুমি তার পিতাকে কিভাবে মারলে? হুজুর, আমার একটা উট ছিল, সেই উটটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে পেশ বলছেন যে হুজুর, আমার একটা উট ছিল, সেই উটটা ওই ব্যক্তির পিতার একটা বাগান রয়েছে, সে বাগানের ভিতরে ঢুকেছে। তো ব্যক্তিটা এত জোরে আমার সেই উটটাকে আঘাত করেছে, তার চোখের কিনারায় লেগেছে, বিধায় আমার উটটা প্রচন্ড কষ্ট পাচ্ছিল। আর সেই মুহূর্তে আমি যখন আমার উটের দিকে বারবার দেখি, তখন আমি আর স্থির থাকতে পারি না, আমার রাগ অগ্নিশর্মা হয়ে ওঠে, আমি রাগান্বিত হয়ে যাই। বিধায় আমি একটা ইট ছুড়ি, সেই ইটটা গিয়ে লাগে ওই ব্যক্তির মাথায়, সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নেয়। ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করেছিলেন, ও আল্লাহর বান্দারা, তোমরা কি বিচার চাইবে আমার কাছে বলে দাও। হুজুর, আল্লাহ পাক তো কোরআনে ফয়সালা করে দিয়েছেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, হুজুর অন্যায়ভাবে হত্যার বিনিময় যে ব্যক্তি হত্যা করেছে ওই ব্যক্তিকে কোরআন ফয়সালা দিয়ে দিচ্ছে তাকে হত্যা করতে হবে। হুজুর, আমার আব্বাকে হত্যা করার কারণে আমরাও চাই তাকে হত্যা যেন হয়ে যায়, ওই ব্যক্তিকে আমরা হত্যা চাই, মৃত্যুর বিনিময় মৃত্যুদণ্ড আমরাও চাই। না না, ওই ব্যক্তিকে আর আমরা এই দুনিয়াতে দেখতে চাই না। কোরআনে ফয়সালা হলো এটাই, কেউ যদি তোমার নাকের ক্ষতি করে তার তুমি নাকের ক্ষতি করো, কেউ যদি তোমার কানের ক্ষতি করে তার কানের ক্ষতি করো, কেউ যদি তোমার হাতের ক্ষতি করে তাকে হাতের ক্ষতি করো, কেউ যদি তোমাকে তোমার আত্মীয় স্বজন কারো যদি মৃত্যুদণ্ড কার্যকর করে বিনিময় তাকেও মৃত্যুদণ্ড কার্যকর করো। এটাই হলো কোরআনের ফয়সালা। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি, নফসের ক্ষতি করলে নফসের ক্ষতি, ওয়াল আইনা বিল আইনি, চোখের বিনিময় চোখ, ওয়াল আনফা বিল আনফি, নাকের বিনিময় নাক, ওয়াল উযনা বিল উযনি, কানের বিনিময় কান। তো আমার পিতাকে হত্যা করেছে, আমরাও চাই তাকে মৃত্যুদণ্ড হোক।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই ব্যক্তিকে বলেছিলেন, তোমার জীবনের শেষ ইচ্ছা, তোমার জীবনের শেষ ইচ্ছা কি রয়েছে? হুজুর, আমার আব্বা আম্মা যখন ইন্তেকাল হয়ে যায়, হুজুর, আমার আব্বা আম্মা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, আমার ছোট ভাইয়ের দায় দায়িত্ব আমার উপরে অর্পণ করে গিয়েছিল। হুজুর, আমার আব্বা মা আমার ছোট ভাইয়ের কিছু সম্পদ আমার কাছে রেখে দিয়েছিল। না না, আমার ছোট ভাই সেটা জানে নাই। আমার।